Welcome everyone, welcome to Mack English education channel. সর্বপ্রথম তোমাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার মোবাইলটা একটু কমজোরির জন্য আমি তোমাদের এর আগের দিন ফুল ওই যে ফর্মুলাগুলো ফুল দিতে পারিনি, না বলা ফর্মুলাগুলো আমি কমপ্লিট করতে পারিনি, তাই আজকে আমি সেটাকে কমপ্লিট করার জন্য এসেছি এই ক্লাসে। তো দেখো, তোমরা হ্যাঁ বলা কথাগুলো তো তোমরা অলরেডি ফর্মুলা তেত্রিশটা পেয়ে গেছো, তার না বলাটা তো খুব জরুরি। তা সেই না বলা কথাগুলো না থাকলে হ্যাঁ বলা, না বলা আর জিজ্ঞাসা করব, তার আবার হ্যাঁ বলা এবং না বলা, এই তো কটা ফর্মুলা আমাকে জানতে হবে। আমার তো আহামরি কিছু খুব একটা বেশি না, সব মিলে খুব বেশি হলে পঞ্চাশটা ফর্মুলা তুমি জানবে। পঞ্চাশ দিনে পঞ্চাশটা ফর্মুলা, এক এক দিনে একটা করে শিখলেই তো তোমার পঞ্চাশ দিনে তোমার তো ইংরেজি শেখা হয়ে যাবে। তোমার তো মোটেই এটা তো অসুবিধার কিছু না। আর তার মধ্যে তুমি ফর্মুলাগুলো হাতে লিখে নেবে, লিখে নিয়ে দেখে দেখে এক একটা ভাবকে দেখে দেখে বিভিন্ন ঘরে তুমি নিয়ে যাবে, সব পঞ্চাশটা ঘরেই তুমি নিয়ে যাবে। এখন তেত্রিশটা ফর্মুলা দিয়েছি, তো তুমি তেত্রিশটা ঘরেই নিয়ে যাবে, দেখবে তোমাকে মুখস্থ করতে হবে না, তুমি আপনা আপনি ওগুলো ঠিক তোমার মাইন্ডে চলে আসবে। তো কোনো একটা জটিলতা কিছু নেই, একদম সহজ। আর কি করবে, দেখে দেখে তুমি বলবে পঞ্চাশ দিনে পঞ্চাশটা একটা করে, পঞ্চাশ দিন তো না, এখন তেত্রিশ দিন, তেত্রিশটা দিয়েছি আমি, তেত্রিশ দিনে তেত্রিশটা। আর ওইগুলো তুমি একটু প্র্যাকটিস করবে যে এই কথাগুলো তোমার বাইরে বার হবে, রাস্তায় বার হবে, কাগজটা তোমার হাতে থাকবে, দিয়ে তুমি ভেবে নেবে যে এই কথাগুলো কোন বাংলা বাক্যের পরিপ্রেক্ষিতে হয়, আর সেটা কোন বাংলা বাক্যের পরিপ্রেক্ষিতে হয় সেটা তো তুমি অলরেডি আমার ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি শুরু করি। তবে হ্যাঁ, এটা গ্যারান্টি, পঞ্চাশ দিনে তুমি ইংরেজি শিখতে পারবে যদি তুমি একটু চেষ্টা করো। If you if you will try, you will speak English continue. যদি তুমি চেষ্টা করো তাহলে তুমি পারবে, আর না চেষ্টা করলে তো কোনো কিছু সম্ভব না। প্রত্যেকটা মানুষকে জানবে চেষ্টা তো করতেই হবে। তো চলো তোমাদের বাকি ফর্মুলাগুলো আমি একটু দিয়ে নিই, কেননা সমস্ত ফর্মুলা এক জায়গায় না পাওয়ার কারণেই আমাদের বুঝতে ভুল হয়, যে কারণে আমরা ইংরেজি শিখতে পারি না। তো চলো চলে যাই। দেখো উনিশ নাম্বার অবধি, উনিশ, কুড়ি এবং একুশ এই অবধি আমি আগের কথাতে আমি বলেছি। এবার তারপরে চলে আসবো বাইশ নাম্বার চলে আসবো। বাইশ নাম্বারে কি না তে পারছি, তে পারছি আর তে পেরেছি, আর এখানে এর অতীত হয় না। তো তে পারছি, দেখো আমি করতে পারছি, এর হ্যাঁ বলা ফর্মুলা তোমাদের আমি আগে দিয়েছি, তা বলি Am is are being able to verb, am is are being able to verb, am এই হচ্ছে হ্যাঁ বলা, না বলা কি অ্যাম is are not, তারপরে বিং অ্যাবেল টু, তারপরে মূল verb am is are not. আমি এগুলো লিখলাম না কেন? না আমার তো দরকার ন না বলা কথাটা, নটটা কোথায় বসবে সেটা জানার জন্য। তাই আমি এই নটটা বসবে অ্যাম is আরের পরেই নট বসবে, না বলা কথা হয়ে যাবে। আর তে পারছি, আমি যখন কোনো কথার ভিতরে বলবো যে আমি করতে পারছি, আমি করতে পারছি, এরকম কোনো কথা যখনই থাকবে তখনই এরই subject subject am is are being able to verb হবে, না বলা অ্যাম is আর তারপরে নট। আচ্ছা এবার এরই তে পারছি আর তে পেরেছিলাম, তে তারপর পেরেছিলাম এরকম থাকবে, তখন কি হবে না subject was are being able to verb, subject was are being able to verb, এর না বলা ওয়াজ আর পরে নট বসবে, তারপর বাকি যা যা সব থেকে যাবে। শুধু এই মূল যে এক নাম্বার ঘরের যে কথা, যে হ্যাঁ বলা কথা, এটাই তোমার কাছে মেন। দু নাম্বার ঘরে শুধু নট বসবে, am is are was are have has, এরকম যখন যখন যে হেল্পিং ভার্ব থাকবে হেল্পিং ভার্বটার পরে নট বসবে। এই হচ্ছে মূল ফর্মুলা। কিছু কিছু ব্যতিক্রম থাকে, তো ব্যতিক্রমগুলো তো আমি যখনই যেখানে আসছে আমি তো জানিয়ে দিচ্ছি, তোমরা আমার যারা ক্লাস দেখছো তারা তো বুঝতেই পারছো। তাহলে নট হয়ে গেল, এর ফিউচারের কথা হয় না। চলে আসি তারপরে পঁচিশ নম্বরে, যখন কোনো কথার ভিতরে আগে তে তারপরে, এবার কথার ভিতরে যে কোনো একটা বাংলা বাক্যের শেষে তে তো তাম থাকবে, আগে তে তারপরে তে তো তাম, এরকম। তো এর উদাহরণটা কি সেটা আমি তোমাদের পরে অন্য ক্লাসে আমি আনবো, আগে ফর্মুলাটা তোমরা জেনে নাও। আগে তে থাকবে, তারপরে পরের শেষের কথা তে তো তাম, এরকম। সাবজেক্ট উড তারপরে মূল ভার্ব, সাবজেক্ট উড তারপরে মূল ভার্ব। আর একখানা ফর্মুলা সাবজেক্ট ইউজড তারপরে মূল ভার্ব, ইউজড তারপরে মূল ভার্ব। আচ্ছা এটা কিন্তু তোমার অতীতের ঘরের কথা, এটা মনে রাখবে। পঁচিশ নাম্বার হচ্ছে অতীতের ঘরের কথা, কিন্তু আমি এই ভুল করে এখানে লিখে ফেলেছি বলে এখানে তোমাকে আমি বললাম, সেই জন্য আগে অতীতে আমি বলে দিলাম তোমাকে আমি। আচ্ছা এবার দেখো আমি পঁচিশের জায়গায় চব্বিশটা না বলে পঁচিশে চলে গেছি, চব্বিশের এ আর বি বলেছি, এ আর বি। দেখো চব্বিশ কি তে পারতাম, তে পারতাম, সাবজেক্ট could have তারপর ভার্বের তিন নম্বর ফর্ম, সাবজেক্ট could have তারপর তিন নম্বর ফর্ম, তে পারতাম। এবার এর নাওয়ালা could not have ভার্বের তিন নম্বর ফর্ম, তে পারতাম। বাংলা বাক্যের ভিতরে শেষে যদি কোনো কথার ভিতরে তে পারতাম থাকে তখন মূল ফর্মুলা সাবজেক্ট could তারপরে could have তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, কিন্তু এর না বলার ক্ষেত্রে সাবজেক্ট could not তারপরে হ্যাভ তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম যেমন আছে তেমনই থাকবে। আচ্ছা এর দেখো তে পারবো, ফিউচারে, ভবিষ্যতের কথা, তে পারবো, তখন সাবজেক্ট could তারপরে মূল ভার্ব, সাবজেক্ট could তারপরে মূল ভার্ব, তারপরে অবজেক্ট বসে, তে পারবো। এবার এর না বলা could not তারপরে মূল ভার্ব, could not তারপরে মূল ভার্ব, সাবজেক্ট could not মূল ভার্ব। এইখানে ক্ষেত্রে দেখো এই যে কুড, এগুলোর ক্ষেত্রে শ্যাল will আসছে না, কেননা এগুলো হচ্ছে মডাল ভার্ব, এগুলোর ক্ষেত্রে ওই জন্য আসে না। তো তোমরা একটু জেনে রাখো, এই ফর্মুলাগুলো জেনে রাখো এবং একটু করে এইভাবে প্র্যাকটিস করবে। আর আমি তোমার এই এক একটা ফর্মুলার উদাহরণ নিয়ে আসবো, অনেক এক্সাম্পল নিয়ে আসবো, তখন দেখবে তুমি এগুলো ক্লিয়ারলি বুঝতে পারবে। কিন্তু আমি তোমাকে একসঙ্গে দিচ্ছি কেন না, এই যে আমি যদি তোমাকে সিঙ্গেল সিঙ্গেলভাবে দিই, তাহলে তুমি যখন আজকেটা যখন পাবে তখন পূর্বেরটা তুমি ভুলে যাবে। এইসব কারণের জন্য তো আমরা ইংরেজি শিখতে পারিনি। সেই কারণে তোমার হাতে তো অলরেডি তোমার কাগজ থেকে গেল, তোমার হাতে ফর্মুলা সব থেকে গেল। যে যেমন সময় পাবে সে তেমনভাবে প্র্যাকটিস করবে, সে তত তাড়াতাড়ি ইংরাজি শিখতে পারবে। আর আমি এই ফর্মুলাগুলো একসঙ্গে দেওয়ার একটা কারণ আছে, কারণ আমরা যারা ইংরেজিতে কথা বলতে চাই তারা কিন্তু প্রত্যেকে কম বেশি লেখাপড়া জানে। তাই আমি তোমাদের একদমই জানো না এটা তো আমি ভাববো না, তুমি জানো, তুমি যেসব জায়গাগুলো ভুল করেছো সেইগুলো এদেরকে তোমাকে শুধরিয়ে দিতে হয়, তারই যে প্রচেষ্টা সেটাই হচ্ছে আমার প্রচেষ্টা। শিখবে তো তুমি। তো চলো তারপরটা চলে যাই। আচ্ছা এবার দেখো এই যে চব্বিশের এ বি বললাম কেন না, চব্বিশের চব্বিশের দুটো ফর্মুলা আছে দুরকমভাবে, একটা এই যে পারতাম অতীতের, একটা ভবিষ্যতের পারবো। এই দুটো ফর্মুলাটা আমার লিখতে একটু এদিক আগে পিছিয়ে হয়ে গেছে বলে আমি এখানে লিখেছি, আমার একটা ভুলের কারণে। কিন্তু তোমাকে আমি বলে দিলাম এটা অতীতেরই ফর্মুলা, এটা এটা হচ্ছে ফিউচারের ফর্মুলা। আর এই যে পঁচিশ নাম্বারটা এই দাগে আসতো, এই দাগ বাদ দিয়ে আমি দাগটা উপরে হয়ে গেছে, এখানে গ্যাপ থাকতো, সেখানে দাগটা আমার উপরে হয়ে গেছে, তাই তোমাকে জানালাম পঁচিশ নাম্বারটা এখানে, এটা তুমি এক দাগ পরে লিখবে। হ্যাঁ আচ্ছা পঁচিশ তো তোমার হয়ে গেছে, এবার ছাব্বিশ দেখে নিই। ছাব্বিশ যখন কথার ভিতরে হতো থাকবে, যখন কোনো কথার ভিতরে থাকবে হতো, তখন subject would have been, subject would have been, তারপরে ভার্ব, তারপরে হচ্ছে উড have বিনের পরে অবজেক্ট থাকে, মূল ভার্ব থাকে না। সাবজেক্ট উড have been তারপরে অবজেক্ট থাকে, তখন হতে হবে। এর না বলা would not, subject would not, তারপরে have been যেমন হয় তেমন হবে, এর কোনো অতীত এবং ফিউচারের কথা হয় না। এবার সাতাশ নম্বর চলে আসো। এরকম এটা এইটাকে তোমার পরবর্তী সময় আমি তোমাকে অন্য সময় উদাহরণ আমি নিয়ে আসবো, সেখানে আমি ভালো করে বোঝাবো। এটাকে তোমার যদি মনে করো এখন তুমি পড়বে না, তুমি না পড়তে পারো, কেননা এগুলো বাদে অন্যগুলো যখন তুমি শিখে যাবে না, তখন ওটার ভিতরে যখন যাবো তখন তোমার সহজ লাগবে, কিন্তু এখন একটুখানি তোমার অসুবিধা মনে হবে, তাই এটাকে তুমি দরকার হলে ছেড়ে দেবে ছাব্বিশ নাম্বারটা। সাতাশ নাম্বার চলো, উচিত। যখন উচিত থাকে তখন আমি দুটো ফর্মুলা বলেছি, একটা উচিত একটা থাকা উচিত। যখন উচিত থাকে তখন কি হয়, সাবজেক্ট should তারপর ভার্ব। আর যখন একটু বেশিক্ষণ সময় উচিত থাকা উচিত হয়, বেশি বড় কথা হয়, তখন হয় কি সাবজেক্ট should should be তারপর ভার্বের সঙ্গে আইএনজি। দেখো শুধু উচিতে কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি হলো না, কিন্তু যদি লম্বা সময় থাকা উচিত যদি আমি বলি, আমার বসে থেকে কাজটি করিয়ে নেওয়া উচিত, এরকম ধরনের কোনো কথা যখন আসবে তখন should should be ভার্বের সঙ্গে আইএনজি। এই হচ্ছে উচিতের দুটো ফর্মুলা। না বলা কি should not, subject should not তারপরে মূল ভার্ব, should not তারপরে মূল ভার্ব। এবার উচিত ছিল, উচিত ছিল যখন হচ্ছে তখন কি হচ্ছে should have তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, should have ভার্বের তিন নম্বর ফর্ম। এবারে না বলা কি should not have ভার্বের তিন নম্বর ফর্ম, should not বসলো, এর ফিউচার হয় না, ফিউচার হয় না, উচিতের শুধু প্রেজেন্ট আর পাস্ট হয়। এবার উনত্রিশের নাম্বার চলে আসি। উনত্রিশ নাম্বার কি দরকার, দরকার আমার কাজটি করা দরকার, এরকম আমার যাওয়া দরকার, আমার এখন খাওয়া দরকার, এরকম। তো দরকার যখন থাকবে তখন নিড টু তার মূল ভার্ব, হ্যাঁ বলা। না বলা কি না বলা। এবার এখানে কিন্তু দেখো do not তারপরে need to, do not need to, do not need to. এখানে কিন্তু এই যে নিডের পরে কিন্তু নট আসলো না, নিডের আগেই নট চলে এসেছে, নিডের আগেই নট এসছে, তার আগে একটা ডু এসছে। কেন দেখো এই নিডের পরে যদি আমাকে ডু বসাতে পারতাম তখন কিন্তু শুধু নট আসতো, কিন্তু নিডের আগে যেহেতু আমাকে বসাতে হচ্ছে এই জায়গাটা, কিছু কিছু জায়গায় ব্যতিক্রম থাকে তোমাদের তো আমি বলেছি, তো এটা একটা ব্যতিক্রমের অংশ। যেহেতু নিডের আগে বসছে তখনই do not হচ্ছে, do not. আর হি বা কোনো নাম সিঙ্গেল একটা নাম বা ইট হয় এরকম যদি থাকে তখন তারপর ডাজ not হয়। হি বা কোনো একটা নাম বা ইট থাকে তখন ডাজ not হয়, ঠিক আছে। তাহলে নিড টু ভাব হচ্ছে দরকার, এর না বলা হচ্ছে do not need to, আর হি বা কোনো নাম থাকলে ডাজ not need to, যেমন পরপর থাকে তেমনই হয়ে যাবে, ডাজ not তখন নিড টু যেমন হয় তেমন হয়ে যাবে। এইবার দেখো দরকার ছিল, দরকার ছিল কি হবে, নিড have ভার্বের তিন নম্বর ফর্ম, নিড have ভার্বের তিন নম্বর ফর্ম। দরকার ছিল না, did not, এই যখনই ডিড আমি বসিয়ে দিচ্ছি did not, তখন এখানে হ্যাভ হয়ে যাবে। দেখো have, did not have ভাব, মূল ভাব। দেখো এখানে কিন্তু ভার্বের তিন নম্বর ফর্ম, যেহেতু এই ডিড আমি বসিয়ে দিয়েছি তাই এখানে মূল ভাব হয়ে গেছে, আর ভার্বের তিন নম্বর ফর্ম লাগছে না নাওয়ালা করার ক্ষেত্রে।
এটুকু কিন্তু খেয়াল রাখো, এই যে জিনিসগুলো আগে ডিড বসালেই আর পরবর্তী সময় ভার্বের আর সেই ফর্মটা থাকে না, ভার্ব তখন হয়ে যায় মূল ফর্মে চলে আসে, মানে এক নম্বর রূপ চলে আসে ভার্বে। যখন এই ডিড বসিয়ে দেবো তখনই দু নম্বর ফর্ম হলেও থাকবে না, তিন নম্বর ফর্ম হলেও থাকবে না, এক নম্বর ফর্মে চলে আসবে। এগুলো কিছু কিছু ব্যতিক্রম আছে লাইনে, এই ব্যতিক্রমগুলো নিয়ে তোমাকে আমি আলাদা ক্লাসে একটা আনবো। তাহলে দেখো হয়ে গেল এটা তিরিশ নম্বরে। এবার চলে আসি একত্রিশ নম্বরে চলে আসি। অবশ্যই তারপর তেছি তেছো তেছে থাকবে, আগে অবশ্যই, তারপরে তেছি তেছো তেছে থাকবে, তখনই কি সাবজেক্ট, তারপরে মাস্ট বি ভার্বের সঙ্গে আইএনজি, সাবজেক্ট তারপরে মাস্ট বি ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে সাবজেক্ট মাস্ট তারপরে মূল ভার্বও হয়, সাবজেক্ট মাস্ট তারপরে মূল ভার্বও হয়। তারপর দেখো এরই এরই না বলা হয় না, আমরা এর অবশ্যই এর না বলা হয় না, আমরা এর না বলা বলি না, তাই না বলা দরকার নেই। আচ্ছা কথা ছিল হ্যাঁ বলা ওয়াজ আর টু, তারপরে মূল ভাব, মূল ভাব বলছি ভার্বের তিন নম্বর ফর্ম। কথা ছিল ওয়াজ আর টু, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, এর না বলা হয় না। অবশ্যই আছি আছো আছে, অবশ্যই আছি আছো আছে, তখন কি তেত্রিশ নাম্বার মাস্ট have ভার্বের তিন নম্বর ফর্ম, মাস্ট have ভার্বের তিন নম্বর ফর্ম, এর না বলা হয় না। তাহলে দেখো অনেক ক্ষেত্রে কিন্তু না বলা হয় না, ঠিক সেরকম অনেক ক্ষেত্রে এরপরে আমি যখন দেবো জিজ্ঞাসা করার ফর্মুলা যখন দেবো তখন কিন্তু ঠিক এরকমই কিছু অনেকগুলো বসবে না, আর একটা ফর্মুলার সঙ্গে অনেক ফর্মুলা মিল খুঁজে তুমি পাবে। তাহলে এই ফর্মুলাগুলো তুমি মিল পেলে কোথায়? না বলা করতে গেলে মূল প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপরে কি, তারপরে হচ্ছে হেল্পিং ভার্ব, তারপরে কি হেল্পিং ভার্বের পরে হচ্ছে মূল, তারপরে না বলা কথা নট, তারপরে মূল ভার্ব। এই হচ্ছে মূল স্ট্রাকচার। আচ্ছা এবার আমি তোমাকে আলোচনা আলোচনা করি যে তুমি কিভাবে ইংরাজি পঞ্চাশ দিনেই শিখবে, পঞ্চাশ দিনে কীভাবে ইংরেজি শিখবে। আগের ক্লাসে যেটা বলেছি সেটা তো আছেই, সঙ্গে আরও দেখো তুমি দেখো প্রথমে ফর্মুলাগুলো লিখে নেবে, তুমি ফর্মুলাগুলো দেখে দেখে প্র্যাকটিস করবে। একটা ভাবকে সবগুলো ঘরেই ঘোরাবে, তেত্রিশটা ঘরেই ঘোরাবে, হ্যাঁ বলা এবং না বলা ঘরে ঘোরাবে। একদিনে একটা ফর্মুলা তুমি যদি ভালো করে অভ্যাস করো তাহলে তেত্রিশ দিনে তেত্রিশটা ফর্মুলা তোমার অভ্যাস হয়ে যাবে, তেত্রিশটা ফর্মুলা অভ্যাস হয়ে যাবে। আর আমি আরও কিছু ফর্মুলা দেবো যেগুলো, সেগুলো এর সঙ্গে বেশ সামঞ্জস্য আছে, সেগুলো বেশি তোমাকে পরিশ্রম করতে হবে না, যা পরিশ্রম করা সব তেত্রিশটা ফর্মুলাতেই করতে হবে তোমাকে, যা তোমাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে সব তেত্রিশটার ভিতরে। এর পরেরগুলো আর অক্লান্ত পরিশ্রম করতে হবে না, ওগুলো সব ইজি।
শুধু ইজি না, ভেরি ইজি একদম। এগুলো শিখলে ওগুলো বলতে পারবে। তাই তুমি দেখে দেখে এগুলো প্র্যাকটিস করো বাড়িতে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে তুমি তোমার বাড়ির বাইরে বসো, বসে তুমি দেখবে বাড়ির আশেপাশে তোমার কোথায় কি আছে এবং সে তুমি কোন কাজগুলো করছো, তোমার কোনটা করা দরকার, কোনটা দরকার উচিত না, কোনটা উচিত কোনটা উচিত না, কোন কাজটা করা এখনই দরকার, কোন কাজটা করা পরে দরকার, কোন কাজটা করা দরকার না, এগুলো কোন কাজটা তোমার করতে হয়, কোনটা করতে হবে না, আর কোনটা করতে হয়েছিল, এই তো এইটুকু ফর্মুলা, আর তো কিছু না। তুমি তোমার বাড়ির বাইরে বসবে, বসে বাইরের পরিবেশে কি আছে দেখে সেইগুলো দেখে তুমি বলবে। তুমি কোনো বই খুলবে না, বইয়ের কোনো পড়া দেখবে না, কিচ্ছু না। আর যখন তুমি একটা সেন্টেন্স তৈরি করবে, মূল টেক্সচারটা তখন তৈরি করবে, তখন মূল হচ্ছে মূল টেক্সচারটা তৈরি করার সময় কী করতে হয়, আমরা কি করি, আমরা খুঁজি সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে মূল ভাব, এটা আমরা খুঁজি। যখন তুমি মূল ভাবের মানে তুমি জানবে না, তখন তুমি মোবাইল খুলে মূল ভাব বা অবজেক্ট যেটা তুমি জানবে না, ফর্মুলাটা তুমি তৈরি করে নেবে আগে, তারপরে শুধু সেটাকেই ওই গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ওখানে তুমি জিজ্ঞাসা করে তুমি পেয়ে যাবে ইংরেজি শব্দটা। তুমি যদি এইভাবে শুধুমাত্র একটা শব্দ বা একটা ওয়ার্ড তুমি জানো, তা তোমার মাথায় মনে থাকবে তোমার। আর তুমি যদি পুরোটা লেখো তো তোমার মনে থাকবে না, তাই তুমি পুরোটা লিখবে না। এই গেল একটা, তাহলে তোমার বাইরে গেল একটা। আর আরেকটা কি, তুমি মনে করো আজকে তুমি বাজারে যাবে, তো বাজারে যাওয়ার আগে কি করো, বাড়িতে তো একটা ফর্দ বানিয়ে নাও, লিস্ট বানিয়ে নাও। সেরকম তুমিও বাজারে যাওয়ার আগে একটা লিস্ট বানিয়ে নেবে যে তুমি কি কি কিনবে, কি কাজের জন্য যাচ্ছ, কোন রাস্তা দিয়ে যাবে, সেই রাস্তাটা সরু না চওড়া, সেই রাস্তায় কি কি দেখা যায়, কতগুলো দোকান আছে, এগুলো লিখে নেবে। আর যেগুলো তুমি লিখে নিচ্ছ তারই ইংরাজিটা, তারই ফর্মুলাটা কি ভাববে, ভেবে ফর্মুলাটা তুমি বলবে, মুখে জোরে জোরে বলবে। তা তুমি বাজারে যাবে, প্রথমে তুমি ভেবে নিলে বাজারে গেলে সেখানে দাঁড়াবে, ফর্মুলাটা খুলবে, সেই কথাটাই ভাববে যে এর ফর্মুলাটা কী হবে। আর যদি তুমি ভেবে পাও ভালো, নাহলে ফর্মুলাটা দেখে নেবে, ব্যাস। তাহলে হবে কি, তুমি যখনই মার্কেটে গিয়ে বোঝার চেষ্টা করছো, ফিল্ডে নেমে পড়েছো তুমি, তখন দেখবে তোমার মনে থাকবে বেশি, কেননা তখন তো বোঝা যাচ্ছে তোমার চেষ্টা আছে। ঠিক এইভাবে পঞ্চাশ দিনেই ইংরেজি শেখা যায়। ইংরাজি শিখতে গেলে বেশি দিন সময় আমার লাগে না, বেশি পড়াশোনা করতে লাগবে না, কিচ্ছু না, শুধু মাত্র একটু এই যে অভ্যাসটা করতে হবে। এইভাবে তুমি যদি অভ্যাস করো, অবশ্যই তুমি পঞ্চাশ দিনে ইংরেজি শিখবে। এটা কিন্তু কোনো মিথ্যে কথা না। আর একটা জিনিস মনে রাখবে, এই যে ফর্মুলা, যতগুলো ফর্মুলা আছে, এক থেকে তেত্রিশটা ফর্মুলা আমি দিয়েছি, যদিও তেত্রিশ না বত্রিশ, আঠারো নম্বর বাদ গেছে। এই ফর্মুলাগুলো সবসময় হ্যাঁ বলার দিকে তুমি তুমি আলোকপাত করবে বেশি, না বলা তো শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ হলে না বলা হয়ে গেল। আর আমি ঠিক অল্প কিছুদিনের মধ্যেই আমি এর জিজ্ঞাসা কথাগুলো আনবো। জিজ্ঞাসা কথার হ্যাঁ বলা বা না বলা আছে। জিজ্ঞাসা কথাগুলো কিছু কঠিন না। প্রথমে কি হবে একটু তোমাদের বলে দিই, যারা তোমরা তো সবাই পড়াশোনা জানো, তো একটু বলে দিই। প্রথমে হচ্ছে ডব্লিউ এইচ ওয়ার্ড, অর্থাৎ হোয়াট মানে কি দিয়ে কি, কোথায়, কিভাবে, কাকে, এইগুলো ডব্লিউ এইচ ওয়ার্ড প্রথমে। তারপরে হচ্ছে হেল্পিং ভার্ব, ডব্লিউ এইচ ওয়ার্ডের পরেই হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব পরেই সাবজেক্ট, সাবজেক্টের পরেই হচ্ছে মূল ভার্ব। এই হচ্ছে সাজানোর স্ট্রাকচার। তাই এইভাবে সাজিয়ে নিলে তুমি নিজেই করতে পারবে জিজ্ঞাসাওয়ালা কথা। তাহলে জিজ্ঞাসা চিহ্ন কথা কি থাকলো? আগে ডব্লিউ এইচ ওয়ার্ড, তারপরে কি হেল্পিং ভার্ব, তারপরে কি সাবজেক্ট, তারপরে কি অবজেক্ট। এরকম এই সাবজেক্ট অবজেক্ট বলছি, মূল ভার্ব, সাবজেক্ট তারপরে মূল ভার্ব। এইটুকু কথা হচ্ছে তুমি জিজ্ঞাসা করার কথা করতে পারবে। তাছাড়া আমি জিজ্ঞাসা করার কথা আনবো এবং সঙ্গে উদাহরণও আমি আনবো, প্র্যাকটিস আনবো, প্র্যাকটিস করবে। ফর্মুলাগুলো দেওয়া হয়ে গেলে তোমার কন্টিনিউ প্র্যাকটিস চলবে আর তোমরা ইংরাজি শিখে যাবে খুব তাড়াতাড়ি। তো তোমরা আমার উপর ভরসা রাখো, আর পঞ্চাশ দিনেই পঞ্চাশ দিনেই তোমরা ইংরেজি শিখবে, এটা আমার গ্যারেন্টি। আর যারা নতুন আছো তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, দেখবে তোমার এই যে পরিশ্রম বৃথা যাবে না। পঞ্চাশ দিনে তুমি ইংরেজি শিখবে, ইংরেজি তুমি লিখতেও পারবে, বলতেও পারবে। তবে বলতে গেলে তোমায় কিন্তু সমস্ত কথা মুখে উচ্চারণ করতেই হবে। কেন লেখা সহজ, বলাটা একটু কঠিন। কেন জানো? আমি যখন লিখবো তখন আমি ভাববার সময় বেশি পাবো, যখন বলবো তখন ভাববার সময় কম পাবো। সেই কারণে যখন তুমি যখন কথাগুলো বলবে তখন বলা অভ্যাস করো। বলা অভ্যাস করলে তোমার ভাবাটা তোমার চলে আসলো। ভাবারটার জন্য একটু সময় লাগে তো, ভাববার জন্য তুমি লিখতে গেলে সময়টা পাও, বলবার জন্য সময়টা পাও না। কিন্তু তুমি যখন বল বলা অভ্যাস করবে, যখন তুমি মুখে মুখে জোরে জোরে বলবে, তখন দেখবে এই ভাবনাটা তোমার মনের ভিতরে তোমার তৈরি হয়ে যাচ্ছে অলরেডি, তোমায় কিছু করতে হচ্ছে না, অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে তুমি তাড়াতাড়ি শিখতে পারবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখো তোমরা পঞ্চাশ দিনেই ইংরাজি শিখতে পারবে, এটা আমার প্রমিস।